এটা কিসে আচার রে ভাই? এটা হচ্ছে সেই বিখ্যাত মামার হাতের আচার। স্কুলের পাশে বহুবার 10 পয়সা দিয়ে খেয়েছি সেই চালতার আচার। আজকে আমি ফার্স্ট টাইম নিজ হাতে তৈরি করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। SN Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আচার কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে থাকে, বাট হচ্ছে এটা তৈরি করতে একটু ফেরা মনে করে, তাই কেউ করতে চায় না। আর আমি আজকে এত সহজে তৈরি করে দেখাবো, আপনারা সবাই কিন্তু তৈরি করে খাবেন। কোনো শিলপাটা, ছুরি, কাঁচি, বটি কিচ্ছু লাগবে না। ফার্স্টে চালতাটাকে সারফেস করে বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। মাঝখান থেকে ফুলটা ফেলে দিয়ে কয়েকবার পানিতে কষলিয়ে ধুয়ে এখন চলে যাব বয়েল করতে। রাস্তার পাশে যেই মাম্মা চালতা বিক্রি করেন সেটা কিন্তু চামড়ার সহই দেখবেন শিলপাটাতে ছেঁচে ভর্তা বানিয়ে নেয়। আমি কিন্তু শিলপাটাতে ভর্তা করিনি, কিচ্ছু লাগবে না আজকে, হাত দিয়েই আমি 10 মিনিটের মধ্যেই তৈরি করব চালতার আচার। দেখতে পেয়েছেন, ছুরি কাছে কিচ্ছু লাগেনি, কারণ আমি এই চালতাটা সিলি নাই। ভালো করে কষলিয়ে ধুয়ে নিয়েছি। এখন সঙ্গে বেশ কিছু পানি দিব। আমার চালতা একটু বেশি ছিল, সার্ভিস করার পরে দেখি অনেকগুলো চালতা হয়ে গিয়েছে। তারপরে এখন আচার হবে কতখানি জানি না, আপনারা কিন্তু কম বেশি সেটা আপনাদের ইচ্ছা মতো। আমি যেহেতু চালতার উপরে চামড়া ফেলে দেইনি, সেই ক্ষেত্রে কিন্তু একটু হলুদ পাউডার দিয়ে দিবেন, তাতে করে ব্যাকটেরিয়া থাকলে কেটে যাবে। সঙ্গে দিব পরিমাণ মতো লবণ। বেশ কিছু লবণে দিচ্ছি, যেটা আমি আর পরবর্তীতে লবণ দিব না। এই তো লবণ আর হলুদ পাউডার দিয়ে এখন 20-25 মিনিট বয়েল করব, হয়তো আর একটু বেশি কম সময় লাগতে পারে। পাশে আমি এখন একটা মশলা তৈরি করে নিব। মশলাটাও একেবারে সিম্পল মশলা, শুকনা মরিচ, পাঁচফোড়ন। আচার মানে হচ্ছে সরিষার তেল। আজকে কিন্তু আমি কোনো তেল ছাড়াই আচার তৈরি করব, কোনো তেল ইউজ করব না, দেখতেই পাবেন। মশলাটা ভাজা শেষে এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, একদম আদা ভাঙ্গা করে নিব। দেখতেই পেয়েছেন, একটু হালকা হালকা একটু আস্ত রেখেছি, যাতে আচার খেলে মশলাটাও দাঁতের নিচে পড়লে বেশ মজা লাগে। সর্বশেষে কিন্তু এখান দিয়ে চালতাটাও সেদ্ধ হয়ে গিয়েছে, শিলপাটা লাগবে না, হাত দিয়ে আপনি অনেক সুন্দর করে ম্যাশ করে নিতে পারবেন। কত সহজে দেখতেই পাচ্ছেন। এত সহজে যদি চালতার আচার বানানো হয়, তবে কেন আমরা শুধু শুধু শিলপাটা এটা সেটা হাবিজাবি অনেক কষ্ট বাড়াবো বলেন। সবগুলোকে হাত দিয়ে এইভাবে আদা ভাঙ্গা করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব আচার তৈরি করতে।
দেখেই মনে হচ্ছে আচারটা সেই সুন্দর হবে, খেতেও কিন্তু ইয়াম্মি হবে। প্রথমে যেটা করব সেটা হচ্ছে চিনি দিয়ে দিব। আমি যেহেতু মিষ্টি, টক মিষ্টি, ঝাল ঝাল আমার বাচ্চারা খাবে, তাই আমি একটু মিষ্টি বেশি দিয়েছি। এই তো এখন দেখেন একেবারে সহজে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন পাঁচফোড়ন দিব। এই তো কমপ্লিটলি আচার বানানো রেডি। একটু নেড়ে চেড়ে আমি সার্ভিং ডিশে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আজকের আচার ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। এত সহজে যদিও চালতার আচার তৈরি করা যায়, তবে কেন করবো না বলেন? একদম মজা করে এটা এক সপ্তাহ যাবৎ খেতে পারবো। একদম ঠিক এত সহজে তৈরি করে বাসায় সবাইকে খাওয়াবেন। আমিও কিন্তু আজকে মজা করে অনেক অনেক বেশি করে চালতার আচার খাবো আর সেই ছোট্টবেলাকে মনে করব। স্কুলের পাশে 50 পয়সা দিবি, 5 পয়সা পর্যন্ত দিয়ে আমি অনেক অল্প অল্প করে আচার কিনে খেতাম। সেটা আমার মেয়ের সঙ্গে আমি সবসময় গল্প করি। আজকে আমার মেয়েকে আমি ঠিক ওভাবেই আচার তৈরি করে নিয়েছি। এখন সবাই মিলেমিশে খেয়ে নেই। জানি না এটা দুপুর পর্যন্ত গড়াবে কিনা, এখনই শেষ হয়ে যাবে। দেখতে তো পেলেন কত সহজে চালতার আচার তৈরি করা যায়। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন আর রেসিপি পেতে অবশ্যই সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করবেন আজকের চালতার আচার দেখতে কেমন হয়েছে। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আমি একদম ভিডিও বানাতে পারছি না, সত্যি আমার অনেক অনেক বেশি জিভে জল এসে পড়ছে, কারণ এটা ক্যামেরার সামনে গুড় গুড় করছে, আমি এখনও খেতে পারিনি। এটা আমার কাছে অনেক বেশি কষ্ট মনে হচ্ছে। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ফার্স্ট টাইম আমি চালতার আচার এত মজা করে বানাতে পারবো এটা আমি কল্পনাও করিনি। তবে আজকে যে সেরার সাথে আচার তৈরি করে ফেলেছি সেজন্য আমাকে একটা thanks জানাবেন সবাই। আর ধৈর্য ধরে যারা আমার ভিডিওর মধ্যে এতক্ষণ পর্যন্ত আছেন আপনাদেরকে তো thank you so much. ওফ, একদম ছোটবেলার সেই চালতার আচার খুব খুব মনে করছি। আবার যদি ফিরে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো, তাই না? এখন আমি মজা করে চালতার আচার খাই আর আপনারা ভিডিও দেখেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন শিলপাটাতে সেচতে হয়নি, এমনিতেই দেখতে পাচ্ছেন কতটা জালি জালি হয়েছে। এটা এখন কিন্তু খেতে অনেক বেশি মজার হচ্ছে। এরই মধ্যে কিন্তু আমি অনেকটা খেয়েই নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। আপনারা তো দেখতেই পাচ্ছেন যেই লোভনীয় আচার চোখের সামনে গুড় গুড় করছে, এটা কোনো সাধারণ আচার নয় রে ভাই।
ঠিক আছে, আমি এখন যাই, বেশি বেশি করে আচার খাই আর আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন। ওকে ভাই, সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।